আহলে হাদিসদের আকীদা, নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে।
হুজুর সাহেব যে কথা বললেন, এই কথা ওয়াহাবি তথা আহলুল হাদিসদের কোনো কিতাবে দেখাতে পারবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। এমনকি আহলুল হাদিসদের কোনো বক্তার মুখেও এ কথা আপনি শোনাতে পারবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, আপনি পারবেন না।
আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মিথ্যা নিসবত করে বলছে कि मैं भी एक दिन मरकर मिट्टी में मिलने वाला हूं। জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ইসমাইল দেহলভী যে কথা বলেছে যে আমার নবী বলেছে একদিন मैं भी मरकर मिट्टी में मिलने वाला हूं, অর্থাৎ আমিও একদিন মরে মাটির সাথে মিশে যাব। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, কোন হাদিসের মধ্যে নবী আমার এই কথা বলেছে যদি দেখাতে পারো, এই জায়গায় দাঁড়িয়ে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার দিয়ে যাব। পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিয়ে যাব। আছে কোন পৃথিবীতে কোন দেওবন্দি ও আহলে হাদিস কোন বাপের বেটা?
আমি আমার ফেসবুকের কমেন্টগুলো মাঝে মধ্যে পড়ি, তো আমার যারা ফ্যান ফলোয়ার তারা লিখছেন সুন্নি আলেমদের সম্পর্কে, এরা সুন্নি আলেমরা, এরা চুন্নি আলেম। ব্যাপারটি আজকে একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল মনিরুল ভাইয়ের মিথ্যাচার শুনে। মনিরুল ভাই স্টেজে বসে জাতির সামনে একেবারে ডাহা টাটকা মিথ্যা কথা বললেন। আমি তাকে চ্যালেঞ্জ করতে চাই, তোমার যদি বুকে দম থাকে এবং হালাল বাপের যদি সন্তান হও, শাহ ইসমাইল শাহিদ রহমতুল্লাহ আলাইয়ের কিতাব থেকে দেখাও, দেখাতে পারবে না। কোনো জায়গাতে তিনি বলেননি যে নবী মরে মাটির সাথে মিশে গিয়েছেন, বরঞ্চ তিনি কি বলেছেন জানেন? তাকবিয়াতুল ইমানের অষ্টআশি নাম্বার পৃষ্ঠার শেষের দুই লাইনে আপনি চলে আসুন, কি বলেছেন? अम्बिया इकराम अलैहिस्सलाम के जिस्मों को मिट्टी नहीं खाती। हदीस में है तर्जमा, यानी अल्लाह ताला ने ज़मीन पर हराम कर दिया है कि वो अम्बिया अलैहिस्सलाम के जिस्मों को खाए। আল্লাহ তাআলা জমিনের ওপরে নবী ও রসুলগণের দেহ মুবারককে খাওয়াকে হারাম করে দিয়েছেন। আর আহলুল হাদিসদের আকীদা কি জানেন? তাহলে শুনুন। খুলুন সুনান ইবনে মাজার এক হাজার পঁচাশি নম্বর হাদিস, সুনান আবু দাউদের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, নাসাইর তেরোশো চুয়াত্তর নম্বর হাদিস, মিশকাত তেরোশো একষট্টি নম্বর হাদিস। নবী ও রসুলগণের দেহ পচে না, গলে না, সরে না, নবী ও রসুলগণের দেহ একেবারে অক্ষত।